নমস্কার সবাইকে, welcome to my blog. বাচ্চার বায়না পিৎজা খাবো, আর আমার চ্যালেঞ্জ হচ্ছে আমি ওকে এই সুযোগে মাছ খাওয়াবো। তো চলো সেটাই দেখে নেওয়া যাক পিৎজা দিয়ে মাছ কিভাবে খাওয়ানো যায়, ঠিক আছে? তো পিৎজা আর মাছ শুনতে একটু অদ্ভুত হলেও কিন্তু ব্যাপারটা খুব টেস্টি হয়। তো যেহেতু আমি একটু ঘরোয়া বানাবো, তো হেলদি বানাবো, তাই জন্য নিয়ে নিলাম এক কাপ আটা আর হাফ কাপ ময়দা, এই আর তার সাথে একটুখানি বেকিং পাউডার আর একটুখানি বেকিং সোডা, এক চিমটি নুন আর একটুখানি চিনি। ব্যাস, এগুলোকে এবার একটু যে ঘরে আমার টক দই ছিল, তো সেই টক দইটা দিয়ে অল্প করে এটাকে মেখে নেব। তারপরে আরেকটু টক দই লাগলো, তো তো আমি আরেকটু টক দই দিলাম। ব্যাস, এটাকে মেখে নেওয়ার সাথে সাথে এবার যদি এর সাথে আরেকটু লাগে তো এবার আমি এর সাথে দুধ অ্যাড করব। আর বেশি টক দই দেওয়ার দরকার নেই, মোটামুটি ওই এক বড় এক চামচ মতো দিলেই হবে। এবার এর সাথে আরেকটু দুধ দিয়ে আমি এই ডোটাকে ভালো করে মেখে নেব, বেশ সফট করে, যাতে এমনি টক দই দিলে সফটই হয়, যাতে বেশ সফট হয়, আমরা যেমন নর্মালি লুচির do to ready করি তেমন টাইপসের। তো এই যে প্রায় হয়েও গেছে, এই আমার ডোটা রেডি। এবার এর সাথে কিন্তু সামান্য পরিমাণ হাতে একটু সাদা তেল নিয়ে আমি ডোটার ওপরে দিয়ে রাখবো, যাতে ড্রাই না হয়ে যায়। এবার এটাকে খানিকক্ষণ রেস্টে রাখবো, ঘন্টাখানেক আমি রেখেছিলাম। আর এদিকে একটা এই যে ছোটো মাপের পেঁয়াজ কুচি করে নিচ্ছি, ভালোভাবে মোটামুটি কুচি করে নিতে হবে। আর এক কোয়া রসুনকেও সাথে আমি কুচি করে নিচ্ছি। যেহেতু আমি এটা টুনা দিয়ে করব, সেহেতু কিন্তু এই প্রসিডিওরটা না করলেও হতো, কিন্তু আমার ছেলে মাছ খায় না, যাতে মাছের গন্ধটাই না পায়, তাই জন্য এক্সট্রা পেঁয়াজ আর রসুনটা এখানে অ্যাড করা। আর সাথে দিলাম একটুখানি টমেটো। আর আমি এই যে এখানে টুনা মাছ দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো কম কাটাওয়ালা মাছ সেটাকে সেদ্ধ করে এই পদ্ধতিতে করতে পারো। এই can tuna আমার কাছে আছে, তো can tuna কিন্তু ডিরেক্ট খাওয়া যায়, কোনো রান্না করা লাগে না। যেহেতু মাছ খায় না, তাই জন্য ওর সাথে এই প্রসিডিওরটা আমি অ্যাড করলাম। কড়াইতে একটু অলিভ অয়েল গরম করে এই রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নিতে হবে। তারপরে একটু আর্ধেকটা মতো লঙ্কা কুচি দিলাম, আর সাথে দেব হচ্ছে ওই টমেটো কুচিটা। তো ওই টমেটোটাকে জাস্ট নরম করার মতো করে একটু রান্না করতে হবে মিনিট দুয়েকের জন্যে, খুব বেশি রান্না করার দরকার নেই। তারপরে কিন্তু ওই টুনাটা এর মধ্যে ঢেলে দিতে হবে। টুনা এই পিৎজাটা আমি কিন্তু ইটালিতে খেয়েছিলাম। আর ইটালির অনেক রকম পিৎজার মধ্যে এটা হচ্ছে আমার মানে ওয়ান অফ my favourite, তন্ন শিফল্লা। তো সেটাই রিক্রিয়েট করা ছেলের জন্য একটু অন্যরকমভাবে। তো এই আর এর সাথে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পরে এবার এই যে টুনাটা আমি দিয়ে দিচ্ছি এই মিশ্রণটার মধ্যে। কিন্তু টুনাটা দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই, তাহলে কিন্তু মাছটা ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। তো খুব অল্প সময়ের জন্যে এটাকে একটু নেড়ে নেব, ব্যাস তাহলে এটা রেডি। আর এদিকে আমার ডোটাও কিন্তু প্রায় ঘন্টাখানেক রেস্টে রাখা ছিল। তো ওই যে যতটুকু ডো নিয়ে মানে রেডি করেছিলাম তার থেকে চারটে মতো এরকম লেচি হয়েছে। আমরা নর্মালি যতটা রুটি করি তার থেকে একটু বড় লেচিটা হয়েছে। এবার এই লেচিটাকে কিন্তু একটু ময়দা ছিটিয়ে বেলে নিতে হবে। বেলে বলতে প্রথমে আমি হাত দিয়ে চেপে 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 চারদিকটা সমান করব, তারপরে একটু বেলে নেব। রুটির মতো নয়, রুটির থেকে একটু মোটা, কিন্তু নর্মালি আমরা বাইরে যে পিৎজাগুলো খাই তার থেকে পাতলা করব, কারণ মোটা বেসের পিৎজা একদম ভালো খেতে হয় না। থিন ক্রাস্টটাই আমার বেশি পছন্দ, তাই একটু রুটি থেকে একটু মোটা করব, কিন্তু নর্মাল পিৎজা থেকে একটু পাতলা। তো এই যে হয়ে গেছে। এবার যেহেতু এটা পিৎজা তাহলে কিন্তু ফুললে হবে না, তাই জন্য কাঁটা চামচ দিয়ে আমি কয়েকটা এরকম ছিদ্র ছিদ্র করে নিলাম যাতে এটা না ফুলে যায়। তারপরে টমেটো সস দিয়ে দিলাম একটুখানি ভালো করে ছড়িয়ে। এরপরে এর উপরে রেডি করে রাখা যে টুনা মাছটা রান্না করে রাখা ওটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে ছড়িয়ে দিতে হবে। আর আমি যদিও দুটো পিৎজা রেডি করেছিলাম, একটাতে একটু শেজওয়ান চাটনি দিয়েছিলাম যাতে ঝাল ঝাল হয়, তো ওটা আর দেখালাম না। আর এটার উপর দিয়েছি কটা পেঁয়াজের রিং ছড়িয়ে, আর লাস্টে এই যে মোজারেলা চিজটা গ্রেট করে, তো that's all. আর শেষে একদম একটুখানি হাফ চামচেরও কম একটু অলিভ অয়েল ছড়িয়ে দিলে তাহলে কিন্তু পিৎজাটার টেস্টটা আরও বেটার হয়। এটা এটা একটা ট্রিক পিৎজার, ঠিক আছে? তো এই আর কি, এই যে দিলাম একটুখানি অলিভ অয়েল ছড়িয়ে, ব্যাস। এটাতে এবার আমি ফ্রাইং প্যান বা তাওয়াতে গরম করে দিয়ে দিলেই হবে। আর পিৎজা এই যে নামানোটা একটা মানে টেকনিক, তো এটা কিন্তু এইভাবে করে হাতে ওঠালে চলবে না, ওভাবে করেই দিতে হবে। দিয়ে ফ্লেমটা স্লো করে কিছুক্ষণ ঢাকা দিতে হবে, ব্যাস পিৎজা রেডি। এবার আমার কাছে কোনো পিৎজা কাটার নেই, তো আমি এইভাবেই ছুরি দিয়ে কাটবো, এদিক ওদিক করে কেটে এই যে সার্ভ করছি। ব্যাস, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো,
আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।